অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটির সেন্ট্রাল জোনের অষ্টাদশ তম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার। আগরতলা প্রেস ক্লাবে সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, এটিবিসির সভাপতি ব্রজহরি দেবনাথ সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন করে সম্মেলনের উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। মন্ত্রী টিঙ্কু রায় সংবাদ মাধ্যমকে এক সাক্ষাৎকারে জানান, অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটি সেন্ট্রাল জোনের প্রতি বছর একটি বাৎসরিক সম্মেলন করে থাকে। এই সম্মেলনের মাধ্যমে সরকারের কাছে তারা বিভিন্ন সমস্যার কথা তুলে ধরে। দৃষ্টিহীনদের বিভিন্ন সমস্যার সমাধানে রাজ্য সরকারও যথেষ্ট আন্তরিক।
সেই অনুসারে আমরাও আমন্ত্রিত, আমরাও আসি, প্রতি বছরই আসা হয়। তাদের বিভিন্ন সমস্যা, তাদের যেগুলো পুরো বছর চলতে গিয়ে যেগুলো সমস্যা থাকে সেগুলো আমাদের সামনে তুলে ধরেন। আমরাও চাই সেগুলো সমাধান করা। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ হওয়ার প্রয়াস। সব শ্রেণীর মানুষই যেন আত্মনির্ভর হতে পারে, সবাই নিজের পায়ে দাঁড়াতে পারে।